এটা একটা charger fan, Kennedy charger fan. এটা হচ্ছে কেনেডি চার্জার ফ্যান। আবার একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমার দেশেরটা, আমাদের দেশি কেনেডি চার্জার ফ্যান। একটা বেল পাইলাম, একটা খাঁচা পাইলাম, এটার ভিতরে একটা পাঁচ পাকালা একটা পাকা পাইছি, পাঁচ পাকা। তারপরে সেটিং করার জন্য যা যা প্রয়োজন তা তা আছে। এটা হচ্ছে মূলত এই মেশিন, এটা হচ্ছে মেইন যেটা মেশিন, এটা একটা চার্জার কেবল, এটা খুলে এটা কিভাবে ফিটিং করতে হয়, দাম কত, সব বলবো এই ভিডিওতে। এটা খুলে নিয়ে আয়। ভালো, ওকে, খোলা শেষ। এখন হচ্ছে ফিটিং এর বিষয়টা, জিনিসগুলো আলাদাভাবে একটু দূরে রাখি। এটা প্রথমে এটা লাগাইতে হবে। এটা এটা আপনার লাগানোর সিস্টেম হচ্ছে দুটো স্ক্রুপের মধ্যে ঘাট আছে, এখানে দিয়ে এখানে গেটিস আছে, এই দেখেন এখানে তিনটা গেটিস, তিনটা গেটিসের মধ্যে তিনটা গেটিসের মাঝে এই দুইটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে রিং, এটা প্রথমে লাগাই দিতে হবে। আর এটা চুরি সিস্টেম, এটা দিয়ে ডান দিকে মুচড়াইলে এটা ফিটিং হবে। ফিটিং হয়ে গেছে। ফুল।